আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যেই ঘাসগুলো বাংলাদেশে রয়েছে এর মধ্যে কিন্তু এই গুয়াতেমালা ঘাসটি সর্বপ্রথম বা সর্বশ্রেষ্ঠ ঘাস হিসেবে বিবেচনা করা হয়। দর্শক, এর কারণ হলো এই ঘাসে ফলন হয় অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি, প্লাস আপনার এই ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, আর এই গুয়াতেমালা এক একটি জার্মানি এক একটি বোঝা সমপরিমাণ। দর্শক, এখানে যে জারটা রয়েছে এই জারটা কাটলে কিন্তু এক বোঝা ঘাস কিন্তু খুব সহজেই হবে। আর অন্যান্য দিকে এদিকেও যেই ঘাসগুলো রয়েছে সবগুলো জার কিন্তু সমান হয় না, কিছু জার, এই জারটা একটু ছোট, তারপর এই জারটা একটু মোটামুটি বড় রয়েছে। তবে এই জারটি কাটলেও কিন্তু যে কোনো একটি বড় গরুর জন্য যথেষ্ট হবে। পাশাপাশি এদিকে আরেকটা জার রয়েছে, দর্শক দেখেন এই জারটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এক একটি জার্মানি এক একটি গরুর জন্য একদিন এক এক দিন যথেষ্ট হয়ে যাবে। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি আপনি কেন চাষ করবেন? এর কারণ হলো এটি ফলন যেমন বেশি, পাশাপাশি এই ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনি শুধুমাত্র গুয়াতেমালা নয়, বর্তমান সময়ে আমাদের কাছে smart Napier, Zara one elephant hybrid, Taiwan hybrid এবং জার্মান হোয়াইট অজানা, সবুজ পাকসন, লাল পাকসন সহ সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।